মোহাম্মদ হৃদয় প্রশ্ন করেছেন, আমি জানতে চাই যে এখন বাসে ট্রেনে চলাচল করতে ভয় লাগে, এই বুঝি মলম পার্টি সব নিয়ে গেল। আমি জানতে চাই এমন কোনো মেডিসিন আছে কি যেটা খেলে বাটপারদের চক্রান্তের শিকার হতে মুক্তি পাবো? মানে মেডিসিনটা খেলে 6-7 ঘন্টার ভিতর খারাপ মেডিসিন কাজ করবে না, দয়া করে উত্তরটা দিবেন।
আমার জানা মতে এমন কোনো মেডিসিন নেই, তবে আপনি মাস্ক ব্যবহার করতে পারেন।
রোমান রায় প্রশ্ন করেছেন, কারো যদি দাঁতে খিল লেগে যায়, অজ্ঞান হয়ে যায়, তাহলে কি করা দরকার? কোনো মানুষ যদি কোনো কারণে মানসিকভাবে আঘাত পেয়ে কান্না করতে করতে দাঁতে খিল লেগে জ্ঞান হারায়, তাহলে কি করা উচিত?
তার দাঁতের খিল ছাড়ানো উচিত। খিল ছাড়ানোর জন্য কাঁটা চামচ ব্যবহার করতে পারেন। অজ্ঞান হয়ে যাওয়া ব্যক্তির মুখে কাঁটা চামচ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে এবং কপালের দুই পাশে চাপ দিয়ে ধরতে হবে। এভাবে কিছুক্ষণ রাখলেই জ্ঞান ফিরে আসবে।
আরমান প্রশ্ন করেছেন, ক্লোরোফর্ম সেবনে যে ব্যক্তিটা অজ্ঞান হবে কি করলে সে আবার জেগে উঠবে তাড়াতাড়ি?
ক্লোরোফর্ম দ্বারা কেউ অজ্ঞান হলে 45 থেকে 10 ঘন্টা অজ্ঞান হয়ে থাকতে পারে। তবে তাকে জাগানোর জন্য পানি দেওয়া খুব বড় একটি ভুল। ক্লোরোফর্মের সংস্পর্শে পানি আসলে সে আরও গভীরভাবে তলিয়ে যাবে। যদি 10 ঘন্টার বেশি সময় অজ্ঞান থাকে তবে তার মৃত্যুর সম্ভাবনা 90% কাছাকাছি। তাকে জাগানোর জন্য 2-3 ঘন্টা অপেক্ষা করুন। জ্ঞান না ফিরলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন।
আমজাদ হোসেন প্রশ্ন করেছেন, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া। আমার ছোট বোনের একটা সমস্যা আছে, সেটা হলো হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়ার সমস্যা। এই সমস্যার সমাধানের জন্য কি করা যায়, দয়া করে জানান।
সব কিছুর আগে বলবো ডাক্তারের শরণাপন্ন হন। হঠাৎ জ্ঞান হারানো সাধারণ ক্ষণস্থায়ী, যা হওয়ার প্রধান কারণ হলো মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমে যাওয়া। কখনো কখনো এটা মারাত্মক কোনো অসুখের কারণে হয়ে থাকে। এই জন্য হঠাৎ অজ্ঞান হলে তা অবহেলা না করে জরুরিভাবে নিতে হবে, যতক্ষণ না এর কারণ জানা যায় এবং তার চিকিৎসা না করানো হয়। তবে বারবার জ্ঞান হারালেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।